উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠা হয়। আজ দুই হাজার পঁচিশ, গত সাতাত্তর বছরে Chechnya, Bosnia, Uyghur, Arakan, Syria, Libya, Afghan, Kashmir, Gujarat, Iraq, ফিলিস্তিন, East Timor, Xinjiang, Mindanao, Bhutan, Vietnam, Sikkim, Crimea সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে মানব বিধ্বংসী যে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে বা হচ্ছে, তার মধ্যে অন্যতম একটি নাম হচ্ছে ফিলিস্তিন। ফিলিস্তিন একটি ভূখণ্ড নয়, একটি ইতিহাস, একটি সংগ্রাম, একটি বেদনার নাম। যুগ যুগ ধরে নির্যাতনের শিকার এই জনগোষ্ঠী আজও ন্যায় বিচার থেকে বঞ্চিত। বোমার শব্দ, ধ্বংসস্তূপ আর শিশুদের কান্না যেন তাদের নিত্যদিনের সঙ্গী।
بتوجعني ومش قادرة أمشي.
من ايش تعبتي؟
عشان من أعرف من أنا دم وتنزل كل يوم من دم.
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই হত্যা ও নিপীড়ন অব্যাহত রয়েছে। গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে দখলদারি ইসরায়েল বাহিনীর নিষ্ঠুর হামলায় প্রতিদিন অসংখ্য নিরীহ মানুষ নিহত হচ্ছে। অথচ বিশ্ব মানবতার ফেরিওয়ালা জাতিসংঘ নির্বাক। ফিলিস্তিনের মানুষও বেঁচে থাকার অধিকার রাখে। মানবতার এই বিপর্যয় রুখে দিতে আমাদের কণ্ঠ আরও সোচ্চার করতে হবে, ন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। শুধু ফিলিস্তিনের দায়িত্ব নয়, এটি গোটা মানব জাতির নৈতিক দায়িত্ব। BBA টোয়েন্টি ফোর থেকে নিরপেক্ষ কণ্ঠস্বর হয়ে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তুহিন খান।